রাজনীতি যদি মনে করেন হ্যাঁ আমার এইটাই রাজনীতি, যদি দিন প্রচার মনে করেন হ্যাঁ আমার এইটাই দিন প্রচার, আমি যেভাবে কোরআন পড়েছি বুঝেছি আমি এইভাবেই তাফসীর পড়েছি, আল্লাহকে আপনি সঙ্গে রাখতে চান, অথচ নামাজ কায়েমের আন্দোলন করবেন না, নামাজ শুধু পড়বেন, আপনার সাথে আল্লাহ নেই। আপনাকে নামাজ কায়েমের কথা প্রথম দিয়েছেন, তাও ইন দিতেন হয়েছে তো লা দিয়েছেন। আরবি গ্রামার যারা জানে কত কঠিন শব্দ জানেন এটা, লাইনা আকামতুমুস সালাতা, অবশ্যই যদি তোমরা নামাজ কায়েম করো। বলেন তো নামাজ কায়েমের দায়িত্ব কার? রাষ্ট্রের। কার? রাষ্ট্রে যদি ওইভাবে মানুষ না যায় নামাজ কায়েম করবেন কখন? তিনশো এমপির ভেতরে অন্তত একশো একান্ন জন হওয়া লাগবে মাওলানা রফিকুল ইসলাম খানের মতো, যারা এই বিলটা আনতে পারে। এই কথা বলেন, আমরা এইটার জন্যই তো কোরআনের তাফসীর বসেছি। আমি ওনাকে জাতীয় সংসদে এমপি বানানো লাগবে পক্ষে না, কিন্তু এইরকম মানুষ দরকার যারা বুকে কোরআন নিয়ে যে বলতে পারবে যে না আমরা নামাজ কায়েমের বিল চাই। এরকম একশো একান্ন জন যেই বলবে তখন বলবে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত হয়েছে। তারপরের দিন একটা সলিমদ্দিকে পাওয়া যাবে না, ফরজ নামাজ বাদ দিয়ে তাস খেলতেছে। হ্যাঁ কথা বলেন না কেন? তখন নামাজের ওয়াজও করা লাগবে না, আজান হলে ও আগে মসজিদে যাবে। প্রত্যেকটা জায়গা তখন একটা জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে, দ্বিতীয় মিনি জান্নাত হয়ে যাবে বাংলাদেশ। আল্লাহ তখন বলেন আমি তোদের সঙ্গে আছি। এটা রাজনীতি মনে করছেন? এই ভোট শব্দটা বললাম কোন কারণে? সূরা নেসা পাঁচ নাম্বার পারা দশ নাম্বার পৃষ্ঠা এগারো নাম্বার লাইনের পঁচাশি নাম্বার আয়াত, মাইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। কেউ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন দেয়, আল্লাহ বলেন ভালো কাজ করে যা পাবে তুমি শুধু রায় দিয়ে তাই পাবে। এ লোকটা যদি সে নামাজের বিলটা আনতে পারে, এরকম একশো একান্ন জন বাংলাদেশে যদি নামাজ কায়েম হয়, আঠারো কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। আর উনি যদি যে মদের আইন পাশ করে, সারা আঠারো কোটি মানুষ মদ খেলে যে গোনা হতো, ওনার আমল নামায় তো যাবে, আপনি একটা রায় দিয়ে ওই গোনা আপনার আমল নামায় যাবে। অত সহজ মনে হচ্ছে ইসলাম? খালি বলা হ্যাঁ এটা দুনিয়ার বিষয়, বলার দরকার কি? কিসের দুনিয়ার বিষয়? দুনিয়ার কোনো বিষয় নেই, সব আখেরাতের বিষয়। কারণ এইটা দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। এই জন্যই মোনাজাতে প্রথম বলা হয় রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আগে কেউ কি বলে আল্লাহ আখেরাতে আগে দিও তারপর দুনিয়ায় দিও? আগে দুনিয়া তারপরে আখেরাত। কারো দুনিয়া যদি ঠিক না থাকে আখেরাতও ঠিক থাকবে না। এই জন্য আমরা চাই আগে দুনিয়া ঠিক করতে। কথা বলেন না কেন? যদিও আমাদের নিয়ে সারা পৃথিবীতে ষড়যন্ত্র চলছে, কিন্তু আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে কোনো ষড়যন্ত্র কাজ হবে না, সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্য আয়াতের প্রথম শব্দ এটা, লাইন আকামতুমুস সালাত, নামাজ কায়েম করো এলাকায়। আকালাল্লাহু ইন্নী মাআকুম, আমি আল্লাহ নিজে তোদের সঙ্গে আছি। নবীজি নিজে আবু বকরকে নিয়ে যখন গারে সরে পালিয়েছিলেন, যখন বলেছিলেন ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। স্মরণ করো এই সময়ের কথা, যখন গুহার ভেতরে তার সাথীকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছিলেন কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমরা দুইজন না, আমাদের সাথে কে আছে? এই জন্য মা মানে সঙ্গে থাকা, সাথে থাকা। আল্লাহ পাক বলেন আমি আল্লাহ নিজে সঙ্গে আছি। ওই সময় যেমন হেরা গুহা কি গারে সরার ওই গুহায় ছিলাম, আমি আল্লাহর সঙ্গে থাকার কারণে কঠিন বিপদ থেকে বাঁচালাম। মাকড়সা জাল বিছিয়ে দিল, কবুতরে ডিম পেড়েছে, কাফেরদের একটা ধাঁধা লেগে গেছে। এই বিশ্বতে যত ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশ নিয়ে, বিশেষ করে প্রতিবেশী এদের দ্বারা, সত্যি যদি দলমত নির্বিশেষে নামাজটা রাষ্ট্রীয়ভাবে কায়েমের ব্যবস্থা হয়, আল্লাহ সাথে থাকবে, কোনো ষড়যন্ত্রে কাজ হবে না। আমরা এটা চাই না। দুই নম্বরে যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবা, এটা তো আর ওয়াজের কাজ না, এটা আইনের কাজ। এ বাংলাদেশে বহু মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এসেছে, কিন্তু যাকাত কি ও জানেও না, দেয়ও না। এবং কি অর্থনীতি কি, ইসলামী অর্থনীতির পাঠ ও কিচ্ছু জানে না, অথচ পীর হয়ে বসে আছে, বিশাল আলেম, অর্থনীতির একটা সাবজেক্টও জানে না। এটা এত বড় একটা বিশাল ইবাদত, মুশারাকা আছে, মুদারবা আছে, মোরাবাহা আছে, বায়ে সালাম আছে, বায়ে মুআজ্জাল আছে, বায়ে ইস্তিসনা আছে, বায়ে ওয়াহিদ, আঠাশটা চ্যাপ্টার আছে, একটাও জানে না। তে আপনার এটা ইবাদত না? একটা অর্থনীতিতে একটা ইবাদত অনেকে জানে, অথচ দুই নম্বরে আল্লাহকে সঙ্গে রাখতে চাইলে অর্থনীতির কথা আল্লাহ দিয়েছেন, ওয়াতাইতুমুজ যাকাত, যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করো। বাংলাদেশে ইসলামী ব্যাংক চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেকে বলে ইসলামী ব্যাংক আর এই সোনালী, সয়তালি, রূপালী সব এক। কে বলেছে আপনাকে এক? ওরা তো সরাসরি হারাম কাজে জড়িত। এরা চেষ্টা চালাচ্ছে, যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে ততদিন এরাও পারবে না, কিন্তু এদের গোনা হবে না। কারণ কি? নবীজি নিজে তেরো বছর মক্কায় থাকতে নামাজ পড়েননি? নামাজ পড়লেন কাবা শরীফের দিকে, অথচ তিনশো ষাটটা মূর্তি, কি করে নামাজ পড়লেন? কাবার ভেতরে তিনশো ষাটটা মূর্তি নিয়ে তিনি নামাজ পড়েছিলেন, কারণ ওটা সরানোর ক্ষমতা তার, বলেন বলেন। অথচ ওই নবী মদিনায় দিয়ে ক্ষমতা নিয়ে যখন আসলেন, মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন। এবার আবার নামাজ আরম্ভ করলেন, এবার নামাজ হয়নি, আগেরটা হয়নি। ইসলামী ব্যাংক বাংলাদেশ যতদিন চেষ্টা চালাচ্ছে, যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হবে ততদিন এদের গোনা নেই। আপনি নির্দ্বিধায় এখানে লেনদেন করবেন, গোনা হলে শরিয়া বোর্ড আছে, তাদের হবে।
এই জালেমরা এ জালেমের মাধ্যমে আশি হাজার কোটি টাকা এখান থেকে লুটপাট করে ব্যাংকটাকে ধ্বংস করে দিয়েছে। নিজে তো একটা ব্যাংক বানাতে পারো না। ইসলামী অর্থনীতি একটা ইবাদত, এই ইবাদতটা দাঁড় করিয়েছিল সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি। শয়তান পীর হয়ে বসে আছে, ইসলামী অর্থনীতির একটা চ্যাপ্টারও জানে না, নামাজ কি তাও জানে না। বাংলাদেশে আটচল্লিশ হাজার পীর, আমি অহংকার করে বলছি না, এমনিতেই জানার জন্যে আটচল্লিশ হাজার পীর। এই আয়াতের প্রথম দুইটা অংশ এই আটচল্লিশ হাজার পীরের কাছে দিন। আকিমিস সালাত আতুজ যাকাত। নামাজের কথা হয়তো মোটামুটি কিছু বলতে পারবে, কিন্তু ইসলামী অর্থনীতি যাকাত এটার একটা পয়েন্টও বলতে পারবে না এবং ও জানেও না, কারণ এগুলোর আলোচনা আমাদের দেশে হয় না। অথচ নবী নিজে মোদারাবা করেছেন, মোশারাকা করেছেন, মোরাহাবা করেছেন। মোদারাবার সংজ্ঞা হচ্ছে আমি শ্রম দেব, আপনি টাকা দেবেন। নবীজি নিজে শ্রম দিয়েছিলেন, হযরতে খাদিজা টাকা দিয়েছিল। এক কথা বলছেন না কেন? নবীজি নিজে করে দেখালেন, আপনি পারবেন না মানে? ইসলামী ব্যাংক তো ওইটাই করে মোদারাবা হিসাবে, আপনার টাকা আর ওনাদের শ্রম, ওনারা বিভিন্ন জায়গায় এগুলো খাটায়। লাভ হলে লাভের ভাগ নেওয়া লাগবে, লস হলে লসের ভাগ নেওয়া লাগবে, এটা লেখা থাকে। আর অন্য ব্যাংকে এটা নেই, খালি রেখে যান বাবা শাহজালাল সব হালাল। এখানে বহু মানুষ এমন বসে আছেন, আমি জানি না এই এলাকায় আছে কিনা, যেহেতু গ্রাম অঞ্চল এই জন্য মনে হচ্ছে ওই যে টাকা ছেড়ে রাখে, টাকা আসে। এক হাজার টাকা দিলে এক মাসে আরো দুইশো টাকা বেশি দেয়, বারোশো টাকা। এটা মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে। এই গোনায় যারা লিপ্ত তাদের নামাজ হচ্ছে, রোজা হচ্ছে, হজ করে আসলে হজ হচ্ছে। সুতরাং এই গোনা যারা করছেন তাদের এই মুহূর্তে তওবা করা লাগবে, ওই টাকা ছেড়ে দেওয়া লাগবে। আসল টাকা নিয়ে বাকি লাভ খাবেন না। কারা কারা রাজি আছেন দেখি? ও এলাকায় তো আছে মনে হচ্ছে। হ্যাঁ, হাত নামান। আমি মনে করলাম নেই।
আপনারা তো কাম করেন না।
হ্যাঁ, আপনারা কাজ করেন, হাত তুলেন কেন? যারা করেছেন তারা টাকা ফেরত নিয়ে নেবেন, খালি আসল টাকাটা। এই যে আকরাদুল্লাহ কারদান হাসানা, আল্লাহকে যারা উত্তম ঋণ দেয়, আপনি একজন মানুষকে দান করার চাইতে যদি ধার দেন, ঋণ দেন, ডবল সওয়াব পাবেন। একদিকে তার উপকার আর একদিকে ঋণ দেওয়া। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই শব্দটার ভেতরে লক্ষ লক্ষ কথা আছে। আমাদের শহীদ আল্লামা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, ওনার স্ত্রীর আজকে মাহফিল আমার পাবনাতে। শামসুন নাহার নিজামী মোহতারামা আমার শ্রদ্ধাভাজন, এই জন্য আমার মনে হয় এখন আমি আর চালাতে পারছি না। আমি নয়টা থেকে দশটা এক ঘন্টা সময় চেয়েছিলাম, এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে। আগামীতে আসলে আমি আবার কথা বলবো এই আয়াত নিয়ে। পড়াটা শেষ করতে পারলে এবং মেয়েদের যে পাঁচটা পয়েন্ট ছিল বলতে পারলে ভালো হতো। আপনারা যা সাজিয়েছেন আমি খুশি, অনেক সুন্দর লাগছে। যতটুকুই বলেছি যদি মেনে চলতে পারেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, বড় আশা নিয়ে হাত তুলেছি, যতটুকু কথাই সিরাজগঞ্জ পড়া খান পাড়ার মাটিতে বললাম।